নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Mou magic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা বানাবো মুগের সেরি থোর। তার জন্য আমি মুগ ডাল আর থোর নিয়ে নিয়েছি, আর ময় মশলা তো লাগছেই। আর থোরগুলো আমি ছুলে নিয়েছি, এখানে কেটে নেব। এবারে গোল গোল চাকচাক করে কেটে মাঝখানে আঁশটা বাদ দিয়ে কেটে নেব ঝুরি করে। থোর আমার কাটা হয়ে গেছে, আমি কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। দেখুন কেমন কষ্টে জল বেরিয়েছে। এবারে দুবার ধুয়ে নিব। এই রেসিপির জন্য মুগ ডাল প্রথমে শুকনো কলায় ভেজে উঠিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি 1 কাপের মতো ডাল নিয়েছি, চায়ের কাপে। ডাল আমি ভেজে নামিয়ে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। আমি ফোড়নে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, মেথি আর মরি, আর রয়েছে একটু 1 চামচের মতন জিরে। মশলাগুলো ভালোভাবে ফুটিয়ে নিব। মশলা ফুটে উঠেছে, এবারে আমি থোর দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট আমি এরকম নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে থাকবো। 2-3 মিনিট হয়ে গেছে আমার, ভালো একটু মজে এসছে। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ পরিমাণ মতো। আবার আর একটু নাড়াচাড়া করবো। তেলটা আপনাদের পরিমাণ মতো দেবেন।
আমি এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। ঝালও আপনাদের নিজেদের পরিমাণ মতো দেবেন আপনারা। এবারে আমি মুগ ডালগুলো দিয়ে দেবো। আবার আর একটু নাড়াচাড়া করবো। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরানো। এর একটু নাড়াচাড়া করে তারপর দিচ্ছি আমি জল সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢেকে দেব। আমি ঢাকা খুলে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। মাঝখানে আরেকবার আমি ঢাকা তুলে আরও জল দিয়েছিলাম আমি এখানে 2 গ্লাসের মতন। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ডাল আর থোর। এতে দেব এবারে আমি জিরে, ধনে, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর আধা ইঞ্চ আদা গ্রেট করা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা আমি শুকনো করে ভেজে নিয়েছিলাম, তারপর বেটে নিয়েছি, সাথে আদাও দিয়েছি। আর দিচ্ছি 1 চামচের মতন চিনি। এবারে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে থাকবো।
এবারে প্রায় রেসিপি শেষের পথে। জলটা মোটামুটি এরকমই থাকবে, এর থেকে বেশি শুকালেও ভালো লাগবে না। এবার একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। মুগেশ্বরী থোর আমার রেডি। এভাবে নিরামিষ পরটা খুবই ভালো লাগবে নিরামিষ দিনে, পেঁয়াজ রসুন ছাড়া।